আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। শুরুতেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ 6-7 দিন পরে পরপর 2 দিন আমাদের একটি সুন্দর মার্কেট দেখার সুযোগ দান করেছেন। গতদিন আমরা দেখেছি আমাদের মার্কেট কত সুন্দর একটি বুলিশ মারুবুজি ক্যান্ডেল দিয়ে একাধারে 4 দিনের প্রাইসকে এনগালফ করে দিন শেষ করেছিল এবং মোটামুটি ভলিউমটা মিডিয়াম ছিল, ভলিউমটা ততটা বৃদ্ধি পায়নি। আমরা বলেছিলাম যে মার্কেটের চালিকা শক্তি হলো ভলিউম। যদি মার্কেট ভলিউম ইনক্রিজ করে, আজকের কথা বলেছিলাম, যদি মার্কেট এখান থেকে ভলিউম ইনক্রিজ করে এবং আমাদের যে মাইনর যে রেজিস্ট্যান্স সেটি ওভার করে দিন শেষ করেছিল এবং যে আমাদের মেজর রেজিস্ট্যান্স ছিল 5210, এটি ব্রেকআউট করতে পারে, তাহলে আমাদের মার্কেটে একটা সুন্দর মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। দিন শেষে আমরা আজকে দেখতে পাচ্ছি সেই 5210 মার্কেট ব্রেকআউট করে মিডিয়াম সাইজের একটি বুলিশ ক্যান্ডেল দিয়ে মার্কেট দিন শেষ করেছে। তবে এই ধারা আমাদেরকে ধরে রাখতে হবে। তো যাই হোক, সে বিষয় নিয়ে বিস্তারিত আমরা টেকনিক্যাল টুলসের মাধ্যমে এবং ডিপলি অ্যানালাইসিস আমরা করব। যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মার্কেট আপডেটের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি আজকে মার্কেটের কি কি পরিবর্তন ঘটছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে 210টি শেয়ারের পজিটিভ একটি মুভমেন্ট, 105টি নেগেটিভ, 76টি শেয়ারের কোনো পরিবর্তন হয় নাই। দিন শেষে 45 পয়েন্ট প্লাস করে 5224 পয়েন্টে মার্কেট অবস্থান করছে। টার্নওভার দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলেছিলাম টার্নওভার বৃদ্ধি পেতে হবে, আজকে আমরা দেখতে পাচ্ছি 450 কোটি টার্নওভার হয়েছে। গত রবিবার আমরা দেখেছিলাম যে আমাদের টার্নওভার হয়েছে 304 কোটি। আমাদের মার্কেট পজিটিভ হয়েছিল, ভালো একটি ক্যান্ডেল দিয়েছিল, কিন্তু আমাদের টার্নওভার আমরা বৃদ্ধি পেতে দেখি নাই। এই জন্য আমরা একটু কনফিউশন ছিলাম যে এ ধরনের মুভমেন্ট যদি চলতে থাকে তাহলে মার্কেটে একটু ভালো জায়গা যাওয়ার পসিবিলিটি কম। বলেছিলাম যে যদি ভলিউম বৃদ্ধি পায়, চালিকা শক্তি হলো, তার ফুয়েল হলো ভলিউম। আলহামদুলিল্লাহ আমরা সেই জিনিসটা আজকে দেখতে পাচ্ছি 146 কোটি ভলিউম বৃদ্ধি পেয়েছে। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অবস্থানে মার্কেট দিন শেষ করেছে। টপ ভলিউমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফার্মা, টেক্সটাইল, ব্যাংক, ইঞ্জিনিয়ার এবং টপ সেক্টরের ভিতরে আমরাও দেখতে পাচ্ছি সেই pharma chemical, insurance, engineer, textile. আমি গতদিনের অ্যানালাইসিসে বলেছিলাম ফার্মা কেমিক্যাল এই সেক্টরটি একটি সুন্দর একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে।
বেশ কিছুদিন যাবৎ আমরা সেটিকে টপ ভলিউম, টপ সেক্টরের 4 নম্বরের মধ্যে আমরা তাকে ঘোরাঘুরি করতে দেখেছি এবং তার টেকনিক্যালি সবচেয়ে যে বেস্ট সেক্টরগুলো ছিল তার চেয়ে সবচেয়ে ভালো একটি মুভমেন্ট, ভালো একটি অবস্থানে আমরা এই সেক্টরটিকে দেখেছিলাম। আজকে মার্শাল্লাহ সেই সেক্টরটি আছে টপ একে, টপ সেক্টরের ভলিউম একে এবং টপ সেক্টরের একে অবস্থান করছে। সো চলুন আমরা আর সময় ক্ষেপণ না করে আমরা এই বেস্ট সেক্টর চারটির একটু টেকনিক্যাল দেখে আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাব। সর্বপ্রথম দেখব আমরা ফার্মা এবং কেমিক্যাল। টপ সেক্টরে 1 নম্বরে যে সেক্টরটি অবস্থান করছে ফার্মা এবং কেমিক্যাল, এই সেক্টরটি ভলিউমের দিক থেকেও 1 নম্বরে অবস্থান করছে। আমরা দিনের শুরুতেই আমরা দেখেছিলাম সেক্টরটি খুবই সুন্দর একটি মুভমেন্ট দিয়েছে। একাধারে তার যে রেজিস্ট্যান্স ছিল 387.8 যে একটি রেজিস্ট্যান্স ছিল সেটি ব্রেকআউট করে চলে গেছিল। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি সে একটি ডোজি স্টার ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। এখানে পর্যাপ্ত পরিমাণ সেল হয়েছিল, সে সেলটিকে বায়রাররা হটিয়ে দিয়ে যেখানে শেষ সেখানে, যেখানে শুরু হয়েছিল সেখানে শেষ করে দিন শেষ করেছে। সো এই ক্যান্ডেলটি কনফিউশন হলেও এটা একটি পজিটিভ সিগন্যাল আমাদের দিচ্ছে, কারণ আমরা দেখতে পেয়েছি গতদিন তার মুভিং অ্যাভারেজের ওপরে মার্কেট দিন শেষ করেছিল, আজকেও সেই মুভিং অ্যাভারেজকে সাপোর্ট নিয়ে মার্কেট তার উপরেই দিন শেষ করছে। এবং ক্যান্ডেলটি কনফিউশন ক্যান্ডেল হলেও এখানে বায়ার এবং সেলারের যে আগমন, সেখানে বায়ারদের শক্তি বেশি তা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এবং ভলিউমও গতদিনের থেকে বৃদ্ধি পেয়েছে। এই বিষয়টা যদি আরও একটু আমরা ক্লিয়ার করে দেখতে চাই তাহলে আমরা যদি তার হিস্টোগ্রামের বারগুলি দেখি, গতদিন একটি ফার্স্ট সিগন্যাল আমাদের দিয়েছিল, আজকে সেটি একটি কনফার্মেশন সিগন্যাল আমাদের দিচ্ছে। সো এই টেকনিক্যাল টুলস থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট এই সেক্টরটি একটি সুন্দর মুভমেন্টে যাওয়ার জন্য রেডি। এমএসিডি যে ক্রস ওভারটিও সেটি আমরা দেখতে পাচ্ছি খুব বাই সিগন্যাল দিয়েছে। ওভারঅলে আমরা দেখতে পাচ্ছি যে এমএসিডি এখানে বাই সিগন্যাল দিয়েছে, হিস্টোগ্রামে বাই সিগন্যাল দিয়েছে এবং আমরা তার আরএসআইও দেখতে পাচ্ছি তার 46, মানি ফ্লোটাও বৃদ্ধি পেয়েছে। ওভারঅলে যদি বলি সেক্টরটি একটি খুবই সুন্দর একটি অবস্থানে অবস্থান করছে, যেহেতু আজকে টপ সেক্টরের 1 নম্বর এবং টপ ভলিউমের 1 নম্বর অবস্থান করছে। সো সেক্টরটি ওভারঅলি একটি বাই সিগন্যাল দিয়েছে। নেক্সট দেখব আমরা ইন্স্যুরেন্স সেক্টরটি। টপ সেক্টরে 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টরটি। এই সেক্টরটিও তার যে রেজিস্ট্যান্স ছিল সেটিকে অনার করে তার নিচেই অবস্থান করছে। দিনের প্রথমেই খুব ভালো একটি মুভমেন্ট দিয়েছিল, দিন সেটা ধরে রাখতে পারেনি, নেগেটিভ একটি ক্যান্ডেল দিয়েছে। ক্যান্ডেলটি কিছুটাও আপনাদের নেগেটিভ হলেও এটি একটি কনফিউশন ক্যান্ডেল, কারণ একটি বেবি ক্যান্ডেল, এ ধরনের ক্যান্ডেল হলে এই সেক্টরটি বা শেয়ারের ক্ষেত্রে সেটি একটি পজিটিভ মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি থেকে যায়। তারপরেও মুভিং অ্যাভারেজের ওপরে সে অবস্থান করছে। সেদিক থেকে যদি আমরা আরও ভালোভাবে ক্লিয়ার হতে চাই তাহলে যদি তার হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটিক বায়ার এবং সেলারের আগমনটা যদি দেখি, এখন আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ ক্যান্ডেল দিলেও কনফিউশন একটি ক্যান্ডেল, সেটি আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ারের আগমন স্ট্রং। সেদিক থেকে বলবো সেক্টরটি একটি পজিটিভ সিগন্যাল আমাদের দিচ্ছে। খুব তাড়াতাড়ি হয়তো এটি একটি সবুজ বারে পরিণত হবে হিস্টোগ্রামের বারটি এবং এটি ক্রস ওভারও হয়ে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। এবং তার আমরা যদি তার আরএসআইটাও দেখি, আরএসআই 39, আরএসআইয়ের মুভমেন্টটাও খুব ভালো দেখতে পাচ্ছি এবং গতদিনের থেকে তার ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে। সুতরাং এই সেক্টরটিও একটি বাই সিগন্যাল দিয়েছে এবং এখানে বায়ারের আমরা আগমন দেখতে পাচ্ছি। সো এই সেক্টরটিও একটি পজিটিভ। নেক্সট দেখব আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টর। টপ সেক্টরের 3 নম্বরে যে সেক্টরটি অবস্থান করছে এটি ইঞ্জিনিয়ারিং সেক্টর। এই সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো একটি অবস্থানে, বেশ কিছুদিন যাবত নেগেটিভ ক্যান্ডেল দিয়ে দিয়ে আসলেও আজকে আমরা গতদিনও দেখেছিলাম মুভিং অ্যাভারেজের ওপরে ছিল এবং তার রেজিস্ট্যান্সের ওপরে সে অবস্থান করছে। যে সাপোর্টটি ছিল সে সাপোর্টটির ওপরে অবস্থান করছে এবং যে ক্যান্ডেলটি দিয়েছে আজকে আমরা দিন শেষে দেখতে পাচ্ছি একটি স্পিনিং টপ, একটি কনফিউশন ক্যান্ডেল হলেও সেক্টরটির ভলিউম বৃদ্ধি পেয়েছে এবং এইটিও আমরা টপ ভলিউমের 4 নম্বরে একটি দেখতে পাচ্ছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণ বায়ার এবং সেলারের আগমন দেখতে পাচ্ছি এবং এই সেক্টরটি একটি বাই সিগন্যাল দিয়েছে। আমরা যদি আরও একটি তার হিস্টোগ্রামের বারগুলো দেখি, গতদিন সে একটি সিগন্যাল দিয়েছিল, আজকে আমাদের একটি কনফার্মেশন দিয়ে দিন শেষ করেছে এবং সে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে দুটি বার দিয়ে দিন শেষ করেছে এবং তার যে সিগন্যাল রেখাটিও ম্যাকডির যে সিগন্যাল রেখা, এমএসিডির যে সিগন্যাল রেখাটি একটু মুখ ওপরের দিকে ঘুরিয়ে দিয়েছে। সুতরাং এই টুলস থেকে আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি এই সেক্টরটি একটি বাই সিগন্যাল দিয়েছে। এই ছিল সেক্টর নিয়ে চারটি বেস্ট সেক্টর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আমরা আর টপ ভলিউম নিয়ে আলোচনা করব না, কারণ আমাদের টপ ভলিউমে আছে ফার্মাকেমিক্যাল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ার এবং ব্যাংক। ব্যাংক সেক্টরটিও আমি জাস্ট একটু দেখিয়ে দিই। ব্যাংক সেক্টরটিও হয়তো অনেকেই ভাববেন এই সেক্টরটিও একটু কনফিউশন আছে অনেকে। আমরা টপ সেক্টরের ভিতরে দেখতে পাই নাই, কিন্তু টপ ভলিউমের মধ্যে আমরা ব্যাংক সেক্টরটি দেখতে পেয়েছি। ব্যাংক সেক্টরটি আজকে খুবই ভালো একটি অবস্থান দিয়ে শেষ করছে মুভিং অ্যাভারেজের উপরে এবং একটি স্পিনিং টপ দিয়ে বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। এ ধরনের মুভমেন্ট থেকে বলা যায় যে সেক্টরটি একটা ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। টপ সেক্টরের চারির ভিতরে ঢুকতে পারে নাই, কিন্তু ভলিউমের চারির ভিতরে সে আছে, ওখানে 5 নম্বরে মেবি আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে তার গতদিনের থেকে ভলিউমে বৃদ্ধি পেয়েছে। আমরা আর একটু যদি তার হিস্টোগ্রামটা দেখি, হিস্টোগ্রাম কিন্তু আস্তে আস্তে জিরোর দিকে যাচ্ছে, অর্থাৎ এখানেও আমরা বাইরের আগমন দেখতে পাচ্ছি। সো এই সেক্টরটি খুব তাড়াতাড়ি টপ সেক্টরের মধ্যে যাবে এবং এটি বেশ কিছুদিন আমরা দেখেছি টপ ভলিউমের 1 নম্বরে অবস্থান করেছিল। সো সেদিক থেকে বলবো এই সেক্টরটি খুব একটি ভালো অবস্থানে যাওয়ার পসিবিলিটি আছে এবং খুব তাড়াতাড়ি এই সেক্টরটি একটা ভালো দিকে যাওয়ার একটি সিগন্যাল আমাদের দিয়েছে।
আশা করি সেক্টর চারটির, পাঁচটি সেক্টর নিয়ে কথা বললাম, আশা করি সেক্টর পাঁচটির অ্যানালাইসিস আপনারা বুঝতে পেরেছেন। এখন আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল কাঙ্ক্ষিত যে অ্যানালাইসিস মার্কেটের, সেই মূল আলোচনায় আমরা ফিরে যাই। মার্কেট আলোচনার শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে কথা বলে থাকি সেটি হলো প্রাইস অ্যাকশন, অর্থাৎ ক্যান্ডেলস্টিক। এই বিষয়টি আমরা দেখে থাকি যে মার্কেট আমাদের কী ধরনের সিমটম দিয়ে দিন শেষ করেছে। আমি বলেছি প্রাইস অ্যাকশন, প্রাইস অ্যাকশন হলো একটি মার্কেট বলেন শেয়ারের একটি আয়না স্বরূপ। চার্ট অ্যানালাইসিস যদি আপনি সঠিকভাবে ধরতে পারেন, চার্ট বলে দেবে আপনার আগামীকাল মার্কেট কী হতে পারে, আপনার শেয়ারটি কী হতে পারে। এটি একটি আয়না স্বরূপ, স্পষ্ট আপনার চেহারাটি যেভাবে দেখতে পান আয়নার স্বরূপ। আপনি এই মার্কেটের চার্ট যদি আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, তাহলে আপনি প্রকাশ্য বলতে পারবেন যে আপনার শেয়ারটি এবং মার্কেট কী হতে যাচ্ছে এবং কী হতে পারে। সো সেদিক থেকে আমরা যদি আজকে ক্যান্ডেলটি জাস্টিস করি, আমরা দেখতে পেয়েছিলাম দিনের শুরুটা মুভিং অ্যাভারেজের ওপর থেকেই শুরু হয়েছে, হয়ে আমাদের পুরো দিনটি মার্কেট একটি পজিটিভ মুভমেন্টে আমাদের দিন শেষ করেছে। কিছুটা সেলার আমাদের মার্কেটে আসার চেষ্টা করেছে, কিন্তু তারা টিকতে পারেনি, না পেরে বাইরের স্ট্রং ভূমিকা পালন করে দিন শেষ করেছে। দিন শেষে আমরা দেখতে পেয়েছি 5224 পয়েন্টে দিন শেষ হয়েছে। আমাদের যে স্ট্রং একটি রেজিস্ট্যান্স ছিল 5210, সেটি ওভার করে মার্কেট অবস্থান করতে সক্ষম হয়েছে। এটি আমাদের জন্য খুব বড় একটি পাওয়া। এবং যদি আমরা দেখি তার রেজিস্ট্যান্স যদি বলি, রেজিস্ট্যান্স 5000, যে এখন বর্তমানে রেজিস্ট্যান্স 5298, এটি আমাদের স্ট্রংলি একটি রেজিস্ট্যান্স। এখন আমাদের সাপোর্ট 5210 এবং ক্যান্ডেলটি একটি মিডিয়াম সাইজে একটি বুলিশ ক্যান্ডেল। সেদিক থেকে ক্যান্ডেল এবং তার অবস্থান পজিটিভ নিঃসন্দেহে। আরেকটি ব্যাপার হলো মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটি ছিল সেই ভ্যালুর ওপরেই আমাদের মার্কেট অবস্থান করছে। এটি একটি খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ একটি সিগন্যাল। আমরা জানি মুভিং অ্যাভারেজের থেকে যদি মার্কেট শেয়ার নেমে যায়, সেটি বেশ কিছুদিন যাবত তার নিচে অবস্থান করে এবং সেটি যদি ঘুরে আবার মুভিং অ্যাভারেজের ওপরে যে ওঠে, তাহলে সেটি একটি বেশ কিছুদিন ভালো একটি মুভমেন্টে থেকে যায়। সো সেদিক থেকে বলবো আমাদের মার্কেট এটি একটি বাই সিগন্যাল দিয়েছে, বাই সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। এবং যে গতদিনের থেকে আমরা ভলিউমটাও আজকে মাশাআল্লাহ বৃদ্ধি পেতে দেখেছি, 146 কোটি বৃদ্ধি পেতে দেখেছি। ভলিউমটের যে অ্যানালিসিসটি, এটিও আমরা দেখতে পেয়েছি খুবই ভালো একটি মুভমেন্টে। ভলিউম ম্যাট্রিক্সের যে থিওরি, সেই থিওরি যদি ফলো হয় আগামীকাল, তাহলে মার্কেট আগামীকালও ভালো একটি অবস্থান দিয়ে দিন শেষ করার সম্ভাবনা তার আছে। কারণ ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী যদি প্রাইস বৃদ্ধি পায়, সাথে ভলিউমে বৃদ্ধি পায়, তাহলে সেটি একটি বুলিশ সিগন্যাল প্রদান করে। সেই দিক থেকে আমরা জাস্টিস করি, তাহলে এটিও আমাদের একটি বাই সিগন্যাল দিয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমরা এটিকে আরও একটু ডিপলি অ্যাডভান্স লেভেলে একটু দেখার চেষ্টা করি, আমরা টাইম ফ্রেম দিয়ে যদি একটু মার্কেটটাকে একটু জাস্টিস করি, চলুন একটু দেখি টাইম ফ্রেমে কী বলছে। আমরা যদি 1 আওয়ার দেখি, 1 আওয়ার টাইম ফ্রেমটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মার্কেট লাস্টের যে 2টি ঘন্টা আমাদের খুবই সুন্দর একটি মুভমেন্টে ছিল এবং লাস্টের যে ঘন্টাটা সেটিও আমাদের একটি পজিটিভ মুভমেন্ট দিয়ে দিন শেষ করেছে। অর্থাৎ এখানে বায়াররাই সবচেয়ে স্ট্রং ভূমিকা পালন করেছে। দিনের শেষেও আমরা বেশ কিছুদিন দেখেছি দিন শেষে মার্কেট কনফিউশন দিয়ে দিন শেষ করেছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের খুবই সুন্দর একটি পজিটিভ মুভমেন্ট দিয়ে একটি বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। সো এদিক থেকে জাস্টিস যদি করি তাহলে মার্কেট অবভিয়াসলি একটি পজিটিভ সিগন্যাল আমাদের দিচ্ছে। তাছাড়া আমরা যদি তার না আরও যদি আমরা একটু উইকলি দেখি, উইকলি গতদিন আমি বলেছিলাম যে উইকলিও আমাদের খুবই সুন্দর একটি প্যাটার্ন দিয়ে দিন শেষ করেছে। উইকলিতে আমরা দেখেছিলাম গতদিন একটি বুলিশ হারামি, আজকে দেখতে পাচ্ছি এটা সেই গত সপ্তাহের ক্যান্ডেলটিকে ওভার করে সেটিকে অ্যাঙ্গেল করে ফেলেছে। সো এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে এই সপ্তাহটাও আমাদের ইনশাল্লাহ একটি ভালো একটি বুলিশ একটি উইক আমরা দেখতে পাবো। নেক্সট যদি আমরা এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে থাকি, সেই অ্যানালিসিসটি থেকে দেখতে পাচ্ছি আমরা আজকে গতদিন তার একটি সিগন্যাল ছিল, আজকে কনফার্মেশন দিয়েছে যে একটি সবুজ বার ক্রিয়েট করছে। এই বিষয়টিও আমাদের কাছে খুবই খুবই একটি খুশির একটা বার্তা বলে আমি মনে করি। আমাদের মার্কেট এই সবুজ বার ক্রিয়েট করার পরে আমরা একটু আস্থা ফিরে পাই। মার্কেটের যে পরিস্থিতি আমরা দীর্ঘদিন দেখেছি, মার্কেট একটি জায়গায় রেঞ্জ বাউন্ড হয়ে ঘোরাঘুরি করছে এবং একটি সাপোর্ট রেজিস্ট্যান্সকে বাধা পাচ্ছে, পেয়ে পেয়ে মার্কেট যাওয়ার চেষ্টা করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট দুইটি লাল বার ক্রিয়েট করার পরপরই আবার মার্কেট আবার তার পজিটিভ মুভমেন্টে ফিরে এসেছে এবং এমএসিডি ক্রস ওভারটিও হয়ে গেছে। আমরা সুন্দর একটি বার আজকে দেখতে পাচ্ছি। এ ধরনের বার যদি চলমান থাকে তাহলে মার্কেট আমাদের সামনে খুবই ভালো একটি পারফরমেন্স দেখাবে, তাতে কোনো সন্দেহ নাই। সো এই টেকনিক্যাল টুলস থেকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের একটি বাই সিগন্যাল দিয়েছে। আমরা মুভিং অ্যাভারেজ থেকে আমরা বাই সিগন্যাল পেয়েছি, আমরা ভলিউমটাও আমরা বৃদ্ধি পেতে দেখেছি, আমাদের হিস্টোগ্রাম আমাদের বাই সিগন্যাল দিয়েছে, কনফার্মেশন সিগন্যাল আজকে দিয়েছে, আমাদের এমএসিডিও আজকে আমাদের বাই সিগন্যাল দিয়েছে। অর্থাৎ আমরা চারটি জায়গায় আমরা দেখতে পেয়েছি যে আমাদের মার্কেট একটি বাই সিগন্যাল দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই ধারা অব্যাহত থাকলে মার্কেট আমাদের এখান থেকে হয়তো বা আরও সামনে যাওয়ার পসিবিলিটি তারা আছে। এখন যদি আমরা তার আরএসআইটা দেখি, আরএসআই আমি বলেছিলাম মার্কেট পজিটিভ হলে আরএসআই এখান থেকে যে কোনো সময় ইউটার্ন নিতে পারে। আপনারা দেখেছেন মার্কেট পজিটিভ হওয়ার সাথে সাথে আরএসআই আমাদের চলে এসেছে 50-এর ওপরে। অর্থাৎ আমাদের মার্কেট কিন্তু এখন বলেছিলাম 50 হলে মানে আমাদের আপ ট্রেন্ডে যাওয়ার একটি সিগন্যাল আমাদের দেয়। 40 থেকে 60 এটি একটি স্ট্যান্ডার্ড ঘুরে যাওয়ার পরপরই আমাদের মার্কেট 51.74 আজকে আরএসআই। সুতরাং একটি আপ ট্রেন্ডে যাওয়ার আমাদের সিগন্যাল আমাদের মার্কেট দিচ্ছে। আশা করি এটাও বুঝতে পেরেছেন। সুতরাং আরএসআইয়ের দিক থেকে মার্কেট একটি বাই সিগন্যাল দিয়েছে এবং একটি পজিটিভ অবস্থান করছে।
মানি ফ্লোটাও যদি দেখি, মানি ফ্লোটা বেশ কিছুদিন যাবৎ খুবই সুন্দরভাবে একটা আপ মুভমেন্ট দিয়ে সামনের দিকে যাচ্ছে, আস্তে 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 হাঁটি পা করে ওপরে উঠে যাচ্ছে। আজকে আমরা 62.71, অর্থাৎ মানি ফ্লো আমাদের বৃদ্ধি পাচ্ছে। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের মার্কেট সামনে যাওয়ার সম্ভাবনা তার খুবই বেশি। সুতরাং এই টুলসটাও একটি পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি মার্কেট নিয়ে আলোচনাটি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং আপনার আগামীকাল মার্কেট কোন ধরনের সিচুয়েশন করতে পারে সে ধরনের একটি কনসেপ্ট আপনারা পেয়ে গেছেন। সর্বশেষ আমি সামারি হিসেবে বলবো, মার্কেট সুন্দর একটি সিগন্যাল আমাদের দিয়েছে, অর্থাৎ বাই সিগন্যাল। আমরা এতদিন মার্কেটে দেখেছিলাম সেল সিগন্যালে মার্কেট ছিল, কিন্তু গতকাল ছিল সিগন্যাল, আজকে আমরা কনফার্মেশন পেয়ে গেছি, মার্কেটে কনফার্মেশন পেয়ে গেছি যে মার্কেট আমাদের একটি ক্লিয়ারলি একটি বাই সিগন্যাল দিয়েছে। তো এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের মার্কেট খুব তাড়াতাড়ি আরও ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। তবে আমাদের ভলিউম দিনের পর দিন বৃদ্ধি পেতে হবে। নিরাশ হওয়ার কিছু নেই, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। এই সময় আমাদের এখন কন্ট্রোলিং হতে হবে। গাছে গাছে ডালে ডালে লাফালাফি না করে সুনির্দিষ্ট টেকনিক্যাল ফরম্যাট বুঝুন, মার্কেট বোঝার চেষ্টা করুন এবং সঠিক জায়গায় এন্ট্রি নেওয়ার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনি বেনিফিটেড হতে পারবেন। যদি আপনি উড়াথোরা ট্রেড করেন, উড়াথোরা মানুষের কথা শুনে ভুল জায়গায় এন্ট্রি নেন, তাহলে আপনি মিস্টেক করবেন। অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার, লস খাবেন আপনি, আপনার এই লসের ভাগ কেউ নেবে না। সুতরাং সতর্ক থাকবেন, মার্কেটকে বেশি বেশি পর্যবেক্ষণ করুন, সঠিক জায়গায় এন্ট্রি নিন এবং সঠিকভাবে এক্সিট হয়ে মার্কেট থেকে বেরিয়ে আসুন, তাহলে আপনি এই মার্কেটে টিকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।